থেকে পেছনে অনেক মা বোনরা খেলা দেখছে আজ থেকে পেছনে অনেক মা বোনরা খেলা দেখছে।
সিডার গুটি গুটি পায়ে এবং এখন সোজাসুজি মারলো ইয়ানিক শটে এবং রাজের গায়ে লেগে। রাহুল দা কিন্তু ম্যাচে ছিল না, যেই কারণে আর কি সবাই কিন্তু আবেদন করছেন।
Any problem any problem
পরের মুখোমুখি দেখা যাক, এবং পাওয়ারফুল ছিল ক্রিস্টোফার, ফার্স্ট শট গোল করে গেল।
powerful finish.
রয়েছে সায়ন একাদশ কালনা, প্রতিবারে কিন্তু গোল করে দলটাকে আগিয়ে রাখে, বিপক্ষ দল গোল পরিশোধ করে খেলা সমতায় ফেরায়। ভালো গোল করেছিল। এদিকে রয়েছে সম্মিলনী ক্লাব তাহেরপুর, এদিকে ভালো গোলটা করেছিল রাজ্জাক। প্রথম শট দলের হয়ে ফার্স্ট শট সায়ন একাদশ কালনা দলের হয়ে প্রথম শটে প্রথম শটে ক্রিস্টোফার, সামনে রয়েছেন রাজ, বিপক্ষ দলের গোলরক্ষক রাজ। দেখা যাক হ্যাঁ গোল হয় নাকি সেভ। যদিও ম্যাচের মধ্যে কিন্তু এই সায়ন একাদশ দলটা প্রতিবারই গোল দিয়ে অ্যাডভান্টেজে রেখেছিল। ক্রিস্টোফার ফার্স্ট শট গোল করে গেল, প্রথম শট গোল করলো ক্রিস্টোফার। সম্মিলনী ক্লাব তাহেরপুর দলের হয়ে প্রথম শটে ছোটে, সামনে সুরাজ বিপক্ষ দলের গোলরক্ষক, এবং গোল করলো ভালো, ছোটে ভালো গোল করলো সুরাজ।
গোলরক্ষক রাজ দ্বিতীয় shot
সুরাজ দলের হয়ে দু নম্বর শটে গোলকিপার সুরাজ এবং সামনে রাজ, দুই গোলকিপারের মুখোমুখি দেখা যাক, এবং পাওয়ারফুল Shot সুরাজের।
powerful finish.
রাহুল দা কিন্তু ম্যাচে ছিল না, যেই কারণে আর কি সবাই কিন্তু আবেদন করছেন।
Any problem any problem
সম্মিলনী ক্লাব তাহেরপুরের সেকেন্ড শট, সেকেন্ড শটে রাজ্জাক, এদিকে রাহুল গোলকিপারে রাহুল দা। দেখা যাক, এরকম কিন্তু অনেক জায়গাতে দেখেছি আমরা চেঞ্জ হয়ে গোলে দাঁড়িয়ে সেভ দিতে। তো দেখা যাক দেখতে পাই নাকি আমরা একটা সেভ
নেওয়ার জন্য তৈরি রাজ্জাক, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক রাহুল।
রাহুল দা থেকে, নাকি রাজ্জাক গোল করে, দেখা যাক কি হয় কি হয় দেখা যাক। রেফারি হুইসেল, শটে রাজ্জাক, সামনে রাহুল গোল লাইনে এবং গোল।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সম্মিলনী ক্লাব তাহিরপুর রাজ।
তিন নম্বর শটে ইয়ানিক এবং সিডার চলে গিয়েছে ডিস্টার্ব করতে।
ভালো গোলরক্ষক রাজ, অনেক সুনাম রয়েছে।
এদিকে সুরাজ দা যাচ্ছে, এদিকে আবার ছোটে সিডার ইয়েলো কার্ড।
সুরাজ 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 রেফারি রয়েছে মাঠে।
শটে তিন নম্বর শট। তাহলে কাকা কিন্তু ঝান্ডা গেঁথে দিল, একেবারে দেশ লড়ায়েগা। ইয়ানিক শটে, শটে ইয়ানিক, সামনে রাজ। ইয়ানিক শটে, শটে ইয়ানিক, সামনে রাজ। ইয়ানিক শটে, কে শট নেবে সেটা বুঝতে পারছে না।
সলা পরামর্শ করে নিয়ে কে করবে shot.
Christopher cedar, Christopher সিডারকে জড়িয়ে নিয়ে চলে গেল। একেবারে সিডার শেষ শটে, সিডার, সিডার শেষ শটে। অবশেষে সিডার আসলো কিন্তু শেষ শটে।
All player sit down please. আমাদের ইউটিউবার যারা রয়েছেন রিকোয়েস্ট করবো যদি পসিবল একটু বসে যাওয়ার জন্য।
এদিকে গোল লাইনে রাহুল দা,
সম্মিলনী ক্লাব সাপোর্টার্স যারা রয়েছেন প্লিজ একটু মানিয়ে নিয়ে বসে যান প্লিজ প্রত্যেকে। পেছনে অনেক মা বোনরা খেলা দেখছে।
হুইসেল বাঁপায়ে সম্ভবত শটটা করবে সিডার। সিডার শটে রাহুল দা কিন্তু ডান দিকে হাত দেখাচ্ছে। সিডার কি ডান দিকে মারবে নাকি বাঁ দিকে? রাহুল দা কি করছে দেখো, কোন দিকে মারবে, দুজনে কিন্তু একেবারে স্টপ হয়ে গেল। সিডার গুটি গুটি পায়ে এবং এখন সোজাসুজি মারলো এবং সেভ।
সায়ন একাদশ কালনা কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল। ওয়ান সেকেন্ড রাহুল দাও ম্যান।